আয় আয় আয়। হচ্ছে?
বসো বসো।
দেখো আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে একজন, আমার তো হনুমানটা খাচ্ছে খাচ্ছে একজন ব্যক্তি ছাগল, এ ছোলা খেতে খুব ভালোবাসে, বাপরে বাপ।
দিও না, দিও না, ও খেয়ে নেবে।
এখানে এখানে খাও, এখানে খাও, এখানে কুড়িয়ে খাও, কুড়িয়ে খাও। আয় আয়। দুদিন বৃষ্টি হয়েছে তো এত জড়, ওরা কই কে কোথায় আছে বোঝা যাচ্ছে না, সব বৃষ্টিতে শীতে ওরা জড়সড় হয়ে রয়েছে। সর সর তুই সর। আয়
নেই আর আশপাশে
আয়। এ কি করছে? খাও খাও। কি এ ভয় লাগছে না? মারামারি করবি না তো? দুটো শিং আছে দিয়ে আবার। আয় আয় আয়। আর কোথায় ওরা?
নেই আর, আজকে ছাড়া ছাড়া।
কোথায় কোথায় হনুমান কোথায়? আর এই তোরা খবর জানিস না? খবর জানিস না? কি কথা?
বলো।
দেখো আজকে হনুমানের মধ্যে উপস্থিত হয়ে গেছে আমার ছাগল বন্ধু, এও বন্ধু, এ ভয় পাচ্ছে না, চরও মারছে না। হনুমান অন্য সময় চর মারে, একে কিছু বলছে না, এ একে খেতে দিচ্ছে, একে মনে হয় ভয় পায় নাকি। এ কিন্তু খুব ছোলা খাচ্ছে, ও তো, ওরা তো হাত দিয়ে খাচ্ছে আর ও তো জিভ দিয়ে খাচ্ছে। ভালো লাগলো। তোমার ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই? হনুমানে চর মারে তো। চলো দেখি অন্য জায়গায় খুঁজি। হনুমান কেন জানি পাচ্ছি না আজকে, এরা কি জানি এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একসঙ্গে জড়ো সড়ো হচ্ছে।
আর খাবে না।